হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সাইমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নাটোর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 26 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর বাসায় আমি যাব, সরাসরি আপুকে ভিডিওর সামনে আনবো অল্প দিনের মধ্যে। দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে রাখেন, চেষ্টা করব সর্বোচ্চ সামনে আনার জন্য। যদি এই ভিডিওতে আপুর বিয়ে হয়ে যায় তাই তো আলহামদুলিল্লাহ। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা সে আমাকে যেটা বলেছে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি, তার বাবা মারা গেছে, তারপরেই তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর মা আছে। এই আপুরা টোটাল 5টা বোন, এই আপুর কোনো ভাই নেই। এই আপু এখন কিছুদিন আগে গার্মেন্টসে জব করছে, এখন সে বাসায় আছে। এই আপু বিয়ে হয়েছিল 8 মাস 9 মাসের মতো সংসার করছে, কিন্তু এই আপুর কোনো বেবি নেই। এই আপুর বর প্রচুর পরিমাণ নেশা করে। এই আপু চাচ্ছে গরিব হোক, মন মাইন্ড ভালো হলে চলবে। এই আপুকে আমি বললাম যদি তার বিয়ে হয়েছে 4টে 5টা বেবি আছে এরকম হলে চলবে। আপু বলল না, একটা দুইটা বেবি থাকলে চলবে, কিন্তু আলোচনা সাপেক্ষে সেটা কথা বলে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে ভাই, যাদের একটা দুইটা বেবি আছে, দেখতে শুনতে আপনি স্মার্ট, বয়স 35-40-এর মধ্যে, তারা আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। এই আপুর কথা 40-এর বেশি হলে হবে না, 40-এর নিচে থাকতে হবে। এই আপুর কথা। এই আপু কিন্তু আপনার আলিয়া মাদ্রাসা পড়াশোনা করেছে। এই আপুর কথা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বে, ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। এই আপুর উচ্চতা 5 ফিট 4.5 ইঞ্চি, তবে আর একটু বেশি হতে পারে। আপু আমাকে যেটা বলেছে যে আর একটু বেশি হব, তবে যেটা বললাম এটাই হয়তো হবে। তবে এই আপুর বাসায় আপনি সরাসরি যে ভাই আমাদের সদস্য আছেন তারা শুধু স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, ভাই সর্বোচ্চ আমি চেষ্টা করব আমার সদস্যর মধ্যে বিয়েটা হয়ে যায়। একটা উকিল সর্বোচ্চ চেষ্টায় থাকে কি তার মক্কেলকে বাঁচানোর জন্য। তার আগে আর একটি কথা বলি, যে সদস্য ভাইদের আমি অনেক অনেক আপুদের তো ফোন নাম্বার দিছি, এর মধ্যে অনেকের বাড়ি ঘরে আমি গেছি, অনেকের আমি যাই নাই। দয়া করে ভাই কেউ কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। কেন বলছি? আপনি দিচ্ছেন, মনে করেন যে কিছু আপুরা বলে যে ভাই আপনার বাসায় আসবো, তাই ঠিক আছে আর কিছু টাকা ভাড়া দেন, একটা সিম কিনবো, সেই বাবদে কিছু টাকা দেন। আপনি 1000 টাকা দিলেন, আপনার মতো আরো 10 জনের কাছ থেকে যদি প্রতিদিন 10,000 টাকা নিতে পারে, মাস গেলে তার 3 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কখনো কোনোদিন বিয়ে শাদী করবে? কখনো করবে না। সেই ক্ষেত্রে ভাই টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। দয়া করে কাউকে টাকা পয়সা দিবেন না। যে আপনার কাছে টাকা পয়সা চাচ্ছে তাকে আপনি বলবেন কি যে আপনার বাড়ি কোথায় বলেন, আপনার বাসায় আসতেছি, 1000 না আপনাকে আমি 1 লক্ষ টাকা দিব, কিংবা 50,000 টাকা আমি এখনই দিব, আসতেছি। দেখবেন সে আর আপনার ফোন ধরতো না। বুঝতে পারছেন? এটা কথা। আরেকটি কথা, আপনাদের অনেকের বাসায় সুন্দরী বউ আছে, তাদেরকেও বিয়ে শাদী করাই দিব। এরকমও কিছু আপু আমাদের কাছে আছে, বউ থাকলেও তাকে বিয়ে করান যাবে। সেটা কিভাবে? আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, নিজে মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই, যে এত জ্বালাতাপ সহ্য হয় না, আত্মহত্যা করে মরে যাব। দরকার নেই ভাই, ওইরকম বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নেই। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি আর কখনো কোনোদিন পারবো আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না। সেই ক্ষেত্রে বলি ভাই, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। ওর থেকে সুন্দরী বউ আপনাকে আমি একদিনের মধ্যে বিয়ে করাবো। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আর হয়তো জীবনে ফিরে আসবে না। দয়া করে কেউ ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। আরেকটি কথা হলো কি ভাই, যত বয়স্ক লোক হোক, অর্থ সম্পদ থাকলে আমার এখানে আসেন, সর্বোচ্চ অল্প দিনের মধ্যে আপনাদেরকে বিয়ে করাবো, গ্যারান্টি দিচ্ছি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01785930510, 01726857266, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে হয়তো নেক্সট ভিডিওতে।